কিছুটা শুকিয়ে তাই হাঁটু পর্যন্ত নেমে যাচ্ছে রে বাবা। ও
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হলাম।
মইন এখন তো মনে হচ্ছে মাছ মারে নাকি না।
আজকে আমরা মাছ ধরার উদ্দেশ্যে চলে এসেছি আমাদের যশোর জেলার মনিরামপুর থানার পাঁচবাড়িয়ার একটি খালে। পাঁচবাড়িয়া হচ্ছে একটি গ্রামের নাম। এই গ্রামের পাশ দিয়েই একটি ছোট্ট খাল বয়ে গিয়েছে। আমরা আসলে এই খালেই মাছ ধরার চেষ্টা করব। আজকে আমরা মূলত যাচ্ছি একটু ভিতর সাইডে, যার কারণে একটু বেশি কাদা মাটি ভেঙে তারপরে আমাদের সেই স্পটে যেতে হবে। পুরাতন একটি জীর্ণশীর্ণ বাড়ি পড়ে আছে, কি একটা অবস্থা। আর আমাদের আজকে এই যে পানি দেখতে পাচ্ছেন, ঠিক এই দিক দিয়েই যাওয়া লাগবে।
মাছ মারতে গেলে একজন মাছুড়ের কতটা কষ্ট করতে হয়। এই পানি কাদা ভেঙে আমাদের সেই নির্দিষ্ট স্থানটায় যেতে হবে, যেইখানটায় আসলে মোটামুটি একটু মাছ হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক, আল্লাহ ভরসা, আমাদের নসিবে আল্লাহ কি রেখেছেন আজ। দেখুন অবস্থা, এইখানে বর্ষার সময় আরও অনেক বেশি পানি ছিল, এখন কিছুটা শুকিয়ে তাই হাঁটু পর্যন্ত নেমে যাচ্ছে রে বাবা। ও মাছ মারতে গেলে আসলে আপনাকে অনেক কষ্টই সহ্য করতে হবে, নতুবা কিন্তু আপনি মাছ মেরে সফল হতে পারবেন না। বিশেষ করে এরকম খালে বিলে সুন্দর নিরিবিলি পরিবেশ দেখেই আসলে আপনাকে মাছ মারতে বসতে হবে। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
আজকে আমাদের এই ফুটটাতেই বসতে হবে।
আজকে
মনে হচ্ছে এখানে আমার আগেও অনেকেই এসে মাছ ধরেছেন।
এই জায়গাটায় বসে মাছ মারতে হবে, দেখা যাক আমরা।
আপনারা কেউ কি এরকম পরিবেশে আগে কখনো মাছ ধরেছেন? যদি এরকম পরিবেশে মাছ ধরে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর কার কার এরকম মাছ ধরতে ভালো লাগে সেটাও জানাতে ভুলবেন না কিন্তু।
এইটা হচ্ছে খাল, কচুরি।
মাছ ধরার এরকম রোমাঞ্চকর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।